বলছি এবার দাঁড়াও দাঁড়াও না বলছি তোমার বয়সটা বাড়ছে না কমছে দিন দিন তোমার দিন দিন বয়সটা বাড়ছে না কমছে
হ্যাঁ। কমছে
ও তাই নাকি?
হ্যাঁ কমছে ওর জন্য এরকম করছো তাহলে এটা করতে পারতো তুমি হ্যাঁ?
কমছে। কি করছে হুম
তুমি আমার ঠাম্মাকে চোখ মেরেছো কেন?
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ?
সেই জন্যে?
তুমি আমার ঠাম্মাকে চোখ মেরেছো কেন বলো?
ও, সেই জন্যে?
হ্যাঁ।
ও।
সে ঠাম্মা বিশাল ঘরে কাঁদছে।
তাই নাকি?
হ্যাঁ তো কাঁদবে না, তুমি চোখ মেরে দিয়েছো।
ও।
তুমি বাজার গেছিলে এর জন্যে?
ওই জন্য চোখ মেরে দিয়েছি।
হ্যাঁ, বাজার যে ভালো লেগে গেলো চোখ মেরে দিলে।
চলো
হ্যাঁ দাঁড়াও না, আমি কি বলছি, তুমি চোখ মারলে কেন আমাকে বলো?
ওখানে ডাক্তার পাবো নি।
হ্যাঁ আর চোখ মারাটা কি ঠিক হলো?
কি কি আবার কি ফালতু ফালতু বলছো বলে দিলি?
ফালতু ফালতু বলছি আমি? হ্যাঁ, এগুলো কি ঠিক হচ্ছে আমাকে বলো?
এই জন্য এখানে দাঁড়িয়ে আছো নাকি?
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
আমি দাঁড়িয়ে আছি এর জন্যই যে আমাকে বললো ঠাম্মা তোমাকেই।
ও তো কে ঠাকুমা বলছে তোমার ঠাকুমা বল।
উমারানি চেনো উমারানি আমি বলছি এগুলো ঠিক হচ্ছে হ্যাঁ?